তো বন্ধুরা গলারটা আর খুললাম না, এটা গলাতেই আছে। তো অনেক ভেবেচিন্তে আরও একটা ডিসিশন নিলাম, কারণ একটু ভেবেচিন্তেই এখন ডিসিশনগুলো নিতে হচ্ছে। সেটা হচ্ছে আমরা ভাবলাম এখান থেকে কলকাতায় নামবো, দুদিন থাকবো, মানে দুদিন আমাদের কাজ আছে প্রচুর। তারপর ভাবলাম এতগুলো ব্যাগ তার সাথে আয়ুষকে নিয়ে করা যাবে না, বাড়ি যাব, বাড়ি গিয়ে ব্যাগপত্র রেখে পরে আবার আসবো। কলকাতার যে কাজে আসছি বাড়ি যাবো একবারে। তো আমরা পুনেতে, পুনের থেকে কলকাতায় নেমে কলকাতা থেকে আবার ট্রেনে উঠে একদম সোজা কোচবিহার যাব, তারপরে কোচবিহার থেকে দু একদিনের মধ্যে আবার কলকাতায় আসবো। ঠিক আছে, কলকাতায় আর থাকবো না, কারণ ডোনার ঘরে উঠতে নিয়ে গিয়ে এতগুলো ট্রলি উঠাতে নিয়ে গিয়ে আমাদের ভীষণ অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য আর এখন যাব না, একবারে যাব।
না। তো চলো বন্ধুরা, ফাইনালি এই হোটেলটাতে আমরা উঠেছিলাম, তোমরাও আসতে পারো। আমাদের হোটেল চার্জ খরচা নিয়েছিল টোটাল তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই মানে দুদিন দু রাত থাকলাম, তো এইমাত্র বিলটা পেমেন্ট মানে বিলটা করলাম, করে এবার হচ্ছে আমরা এই যে ট্রলি নিয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরাও চাইলে এই হোটেলটায় আসতে পারো, সার্ভিস কিন্তু ভীষণ ভালো, কোনো প্রমোশন নয়, আমার ভালো লেগেছে বলে বললাম। কিন্তু গতবার পুনেতে এসে যেই হোটেলে ছিলাম ওটা আমার একদমই ভালো লাগেনি। তো চলো এবার হচ্ছে বেরিয়ে পড়ছি, পুনের থেকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ আমি জানি আমার ভিডিওগুলো অনেকটা লেট হয়ে যাচ্ছে, ওই যে দুদিন আমি ভিডিও দিতে পারিনি সেই জন্য ভিডিওগুলো একটু লেট হয়ে যাচ্ছে। তো চলো।
হুম,
বাই বাই শুনিয়ে নাকি ছ মাসের মধ্যে।
আবার ছ মাস পর, আবার ছ মাস পর আসবো।
নেক্সট নেক্সট টাইম আর পিয়াকে আসতে হবে না, আর একাই চলে আসতে পারবে।
হ্যাঁ, আমি আর আসবো না।
পারবো না বাবা?
না,
কেন,
মানে ও ও আর হচ্ছে আয়ুষের বাবা আসবে, আমি আর আসবো না। কি আমি এসে কি করি বলো, ওরা একদিনে আসবে একদিনে চলে যাবে,
একদিনে এসে একদিনে।
একদিন না দুদিন।
মানে যতটা তাড়াতাড়ি সম্ভব। চলো যাওয়া যাক।
তো বন্ধুরা চলো এবারে চলে আসলাম আমরা পুনে স্টেশনে। তো পুনে স্টেশনে আধা ঘন্টার মতো আমাকে বসতে হবে, তারপরে ট্রেন আমাদের পেয়ে যাব। তবে ট্রেনে যেতে যেতে একটা দুর্ঘটনার কথা শুনতে পারবো, সেটা হচ্ছে হাওড়া টু মুম্বাই একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, অনেক লোক মারাও যায়। তো খুব ভয় লাগছিল। তো এটা হচ্ছে আমার পাপা আমাকে খবর দেয় যে মানে কেমন আছিস না আছিস, আমরা তো জানি না। তো যাই হোক চলো, হাতে নেল পালিশ পরেছিলাম তাই দেখাচ্ছি তোমাদেরকে। আর ওই যে উপর দিয়ে যাচ্ছে হচ্ছে মেট্রো, তোমরা তো বুঝতেই পারছো। তো চলো দেখো এই যে এখানে এবার আমরা ট্রেন খুঁজছি। আমাদের তো এটাও টু টায়ার এসি ছিল, তো অনেকটাই ভেতরে এখন ঢুকতে হবে, আর খুঁজছিলাম আর কি। তো এবারে না সিটগুলো আমাদের একটু উল্টাপাল্টা পড়ে গেছে, একটা হচ্ছে এই সাইড, মানে একটা হচ্ছে মানে একটা আপার পড়েছে, একটা লোয়ার পড়েছে, তবে এক সাইডে না, ওই সিঙ্গেল যে বেডগুলো থাকে সেখানে একটা পড়েছে আর এই পাশে একটা পড়েছে, মানে কি বলবো দুটোই আলাদা আলাদা হয়ে গেছে একবারে। তো ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ আয়ুষ দেখাচ্ছে, ওটার হচ্ছে উপরটা পড়েছে, আর আমি যেখানে বসে আছি সাইডে নিচেরটা পড়েছে, মানে দুটোই দু রকমের সিট পড়েছে। তো চলো এইভাবে অ্যাডজাস্ট করে নেবো, কে জানে এখানে আমাদের তিন দিনের সফর করতে হবে দুদিনের বাদে।
হ্যাঁ
আয়ুষ ঘরের ভিতরে ঢুকে পড়ছে রে। হ্যাঁ ঘরে। তা আমাদের হচ্ছে এই সিটটা, আর তোমাদের দাদা ভাইয়ের মানে আয়ুষের পাপা হচ্ছে ওই উপরের সিট পড়েছে, উপরের সিট পড়েছে আয়ুষের পাপা, আয়ুষের পাপার আয়ুষের পাপার সিট পড়েছে একদম সবার উপরে।
দাদা ভাই, হ্যাঁ আমার দাদা ভাই।
তো চলো আপাতত আমি আর আয়ুষ এখানে আছি, পরেরটা পরে দেখা যাবে কে কোথায় শোয় আর কি। এই তো গাড়িটা ছেড়েও দিয়েছে আমাদের। এইদিকে দেখো গাড়ি স্টার্ট, চলো
গাড়িটা অনেকদিন পর যাওয়া যায়,
যাওয়া যাক। খাবার আসে নাই গো
না, এগারো এগারোটা বাজে যায়, ঠিক আছে। অর্ডার নিয়ে গেল খাবার, তো টাইম মতো তো খাবার দিয়ে যাবে।
সব।
তখন কটা বাজে যখন ট্রেনে আমরা উঠলাম, ঠিক আছে,
তখন ও তো তাড়াতাড়ি এসে নিল, বললো তখনই দিয়ে দিবে।
হ্যাঁ তখনই দিয়ে দেবে। তা আমি সেই জায়গায় সেই জায়গায় ডিম আর ডিম আর ভাত এক প্লেট ভাত অর্ডার করেছি। তো আমি ওয়েট করে আছি যে খাবার হয়তো দিবে, আর নেক্সট টাইমে আমি কেন খাবার নিই।
হ্যাঁ, আর কত স্টেশনেই তো দাঁড়াইলো,
হ্যাঁ, আর কত স্টেশনে দাঁড়ালো, কত ইয়া বিরিয়ানি টিরিয়ানি গেল, ঠিক আছে, আমি নিলাম না।
খাবার গেল। হ্যাঁ,
তো এখন এগারোটা বেজে যায়, এখন দেখছি একটা মানে এখনও এখনও দিচ্ছে না।
একটাও খাবারের লোক আসে না।
তো আমি এরপরে আমি ক্যান্টিনে গেলাম, ক্যান্টিনে গিয়ে দেখি ক্যান্টিনের দরজা বন্ধ। যদি ওনারা খাবার যদি নাই দেয় তাহলে খাবারের অর্ডারটা কেন নিল, ঠিক আছে।
হুম, এখন বাচ্চারা ওর খিদা লাগছে।
তো ওটাতে এখনও বলছে বাবু যে খাবে, তো
আর দুপুরেও আমরা এক প্লেট নিয়ে ভাত খাইছি না, খিদে পাইছে সেই জন্য।
এই মুহূর্তে আমি খাবারটা কোথায় পাই? এখন অনলাইন থেকে অর্ডার করতে যাচ্ছি, দেখি কালকে সকালে অর্ডার, রাত্রে আর কোনো অর্ডার হবে না।
হুম, আমাদের তো কোনো ব্যাপার না বন্ধুরা। আমি রুটি নিয়ে, রুটি মানে কালকের রুটি ছিল, আমি নিয়ে এসছিলাম।
কিন্তু সবজিটার দাম, সবজি একটা প্যাকেটে করতে ভালো হইতো।
সবজি কি আমি কি আমি কি জানি যে তুমি ট্রেনে খাবার পাবা না?
সবজি সবজি একটা প্যাকেটে করতাম।
আমি জানি বলো। রুটিটা তো পাপা ফেলে দিয়ে চলে আসছিল।
দেখি বাবা দেখি।
আমি বলি দুটো রুটির জন্য মানুষ কত কষ্ট করে। তো রুটিগুলো আমি আমার ব্যাগে নিয়ে এসেছি, আমি চাটা দিয়ে খাবো।
এখন এখানে টাইম দেখাচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে, এগারোটা তেতাল্লিশে নেক্সট স্টপ আসবে।
এগারোটা তেতাল্লিশ, তাহলে ভাবো তো
সেই মুহূর্তে আবার প্ল্যাটফর্মে নামে কি খাবার পাবো?
কি অবস্থা। এরকম করে বড় আমরা যদি দুজন থাকতাম আমাদের সমস্যা হতো না, কারণ খিদেটা সহ্য করতে পারি। কিন্তু আমার সেরকম খিদে নেই, আমি ওই একটু আগে চা কফি আর রুটি খেলাম, কিন্তু এই যে বাবুর খিদে পেয়েছে। কিন্তু এরকমটা করা উচিত হয়নি ওদের, অর্ডার নিয়ে অর্ডার দেবে না কেন? ওনাদের জন্যই তো বসে আছি আমি।
পাইলাম পরে ক্যান্টিনে যেয়ে আবার তর্কাতর্কি হলো, মানে তর্কাতর্কি মানে কথা বলা হলো যে খাবারের অর্ডার নিয়েছো, খাবার কেন দাও নাই, ঠিক আছে।
হুম, পরে খাবার পরে দিছে।
তো এখন বলতেছে আমার কাছ থেকে যে অর্ডার নিয়েছে সে ট্রেনের লোক না, ওটা হচ্ছে পুনে প্ল্যাটফর্মে আদার্স লোকগুলো ঘুরে বেড়ায় না, ওরা নিয়েছে আমার কাছ থেকে অর্ডার।
ও
ওরা এ ওয়ানে যারা যারা যে অর্ডার নেয় যে দুজন, ওই দুজন আমার সামনে দাঁড় করাইছে, আম লোককে গিয়া গিয়া, কারণ আমি তো হ্যাঁ ছিল, কারণ ইয়া কী বলতো, যদি ইয়ে হলো আমাকে টিটি টিটি সাহেবের সঙ্গে কথা বললাম, কী হলো
হুম, পরে খাবার ছিল এটা। হুম, চলো। হুম হুম, বাবারে,
হ্যালো,
আয়ুষ খাবার চলে এসছে।
তো টিটি স্যারের সঙ্গে কথা বললাম যখন, তো টিটি স্যার বলে যদি খাবার নিয়ে যে অর্ডার না দেয় তুমি ডাইরেক্ট গিয়ে ম্যানেজারকে কমপ্লেন করো, বুক আছে, কমপ্লেন বুকে কমপ্লেন মারো, ঠিক আছে, ওদের ওদের ফাইন লাগবে, ঠিক আছে।
হুম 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 ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা একটা কিছু পেতে দিই। হুম,
তো যেহেতু বললো টিটি,
ও টিটির কথাতে পড়ে গেছে। এক থালায় নিছো না? ঠিক আছে, না আমি খাবো না।
তুই খাবা নাকি? আর হাত ধুয়ে আসবি।
হাত ধুয়ে আসছে। হাত ধুইছিলি তখন? ধুইস নাই না? তাই যা, হাত ধুয়ে যা।
হ্যাঁ হ্যাঁ খাওয়াই দেবো আমি।
খাওয়াইবা
আমি
এই কিছুতে পটি করবে না, জোর করে পটি করিয়ে নিয়ে আসলাম জানো।
পটি টটি টটি পাপা খাওয়াইবি
যাও যাও, হাতটা ধুয়ে আছো, যাও শোনা যাও। পাপা খাইয়ে দেবে তাই মনটা শান্তি এখন। এখন পেটটা ফাঁকা হয়েছে না?
না?
নোংরা বাচ্চা। আর কি জানো, তোমাকে তো আজকে ভাবছিল খাওয়াই দিবে না, অর্ডার করছিলা আর খাওয়া দাওয়া নাই। পাপা যদি না যাইতো তোমাকে খাওয়াই দিত না।
যদি ফাইন ফাইনের কথা না বলতো তাহলে
কি কি বা এনেছে কে জানে। তো এক প্লেটই আনতে বলেছি। সেই দুপুরবেলা তো একটুখানি আমরাও খেয়েছি, কিন্তু আমার এখন খিদেই নেই, ভালো লাগছে না কেন যেন। দাও।
ভাবা তো বাচ্চার জন্য কত লোক ইয়ে করে কষ্ট করে, দুইবার ক্যান্টিনে গেছি আমি।
হুম হুম,
তো তোর মানুষের সঙ্গে তো অত মানে ঝগড়াঝাটি করার ইচ্ছে করে না, ঠিক আছে, কিন্তু তোমার জন্য হলে তো ঘন্টা যাইতাম না।
সে তো আমি জানি, আমার আমার জন্য কোনোদিনও কিছু করো নাই, ঠিক আছে, এটা তো আমার জানাই।
মানে এই ট্যামসাটার জন্যই এত এত জ্বালা।
দেখছো বন্ধুরা, আমি ওদের জন্য কত কিছু করি, কত কিছু ভাবি, রান্না বাড়া খাই, আর আমার জন্য বলে আমার খিদে লাগলে বলে যাইতো না।
তুই সহ্য করতে পারতা, বাচ্চারা তো পারতো না না।
এই ভুকে পেটে মরতাম।
দেখছিস খাবারের কি জ্বালা। হ্যাঁ মানে ওটা বাইরের থেকে ছিল না, ওরা বলছিল মাছ নেই, এখানে মাছ দিয়েছে।
ও এই জন্য বলছিল মাছ নাই। তার মানে তখন যে অর্ডার নিয়েছে ও ক্যান্টিনের লোকই না।
আমাকে বলে আবার টাকা দিয়েছো নাকি, টাকা দিলে তোমার টাকাটাও যাইতো।
না হুম,
ঠিক আছে, ভাত দুইটা আনা হয়েছে, দেখি আয়ুষে আমি এটা খাই, ঠিক আছে, তুমি যদি খাও একটু খাই।
না দরকার নাই বাবা, তোমরাই খাও।
মার পেটে জায়গাই নেই খাবার, কি খাবে?
তুই বাবা উল্টো দিকে বসছিস রে, তুই এক কাজ কর না, তুই মামার ওইখানে গিয়ে বস, আমি এদিক থেকে খাওয়াই দেবো তোমাকে।
ওকে,
যে কথা শোনাইলে আমার ভাত হজম হয়ে গেছে, আর ভাত সাত খাওয়া লাগবে না।
কেন
ভাত হজম হয় নাই, ভাত এখনো পেটে গেছে।
সময় সবারই আসবে, দিন তো আর একদিন এক মাঘে তো কারো শীত যায় না, না এটাই হচ্ছে কথা।
এক মাকে সিজ যায় না,
ওটা ইন্টারেস্ট, ইয়েটা কি ইন্টারেস্ট করার জন্য
এই এরা বলছে ভিডিওটাকে বলে ইন্টারেস্ট করার জন্য বলছে, কোনোদিনও মানবো না। হ্যাঁ
না মানলে ধর্না দাও।
নামানো নাই
না দাও।
তা ওইটাই চিন্তা করি, মা বাবা বাচ্চাদের জন্য কত কষ্ট করে। হ্যাঁ, ও খা না খায় থাকবে, জ্বালা হয়েছে আমাদের, আমাদের মাথায় যে চাপ।
বন্ধুরা এখানে ডাল, মাছের ঝোল আর ভাত। গরম না?
ভাত না, আর একটা মিষ্টি।
এই সময় গরম পাবা।
মিষ্টি দিছে কোথায়? ও মিষ্টিও দিছে, ওই যে বাক্সা ভরা মিষ্টি দিছে।
আজকে সকালবেলা বার কালকে সকালবেলা দেখা হচ্ছে আবার,
আজকে না।
তো বন্ধুদের বলে দিই, তোমরা যদি কেউ কেউ যদি ট্রেনে ট্রাভেল করো, সবসময় ক্যান্টিনের লোক যখন আসবে তাদের ওনারা বললো ড্রেস দেখে লাভ নেই, তাদের ব্যাজ দেখতে লাগবে, যে আই
তাও বারোটার সময়।
হ্যাঁ
কার্ডটা যে হয় তাদের গলায় I card আছে নাকি।
বন্ধুরা, যেই যে তোমাদের বললাম সকালে আসবো পরের দিন, ওই পরের দিন সকালে আর ভিডিওই করিনি, মাঝখানের একটা দিন কোনো ভিডিও হয়নি। এটা হচ্ছে তৃতীয় দিন, ট্রেনে আমাদের তৃতীয় দিন। সকালবেলা আমাদের নামিয়ে দেওয়ার কথা ছিল, দেখো এখন বলছে যে নামাবে না সকালবেলা, কারণ ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের রাতে নামাবে। তাহলে ভাবো আরও একটা দিন আমরা ট্রেনে ছিলাম। এটা হচ্ছে তৃতীয় দিনের ভিডিও আর কি। তো ভিডিওগুলো অনেকটাই উল্টাপাল্টা হয়ে গেছে, কিছু করার নেই। রেগুলারই রেগুলারিটি মেনটেন করতে গেলে কালকের থেকে ব্লগগুলো ভালোভাবে আসবে, ঠিক আছে? যেহেতু স্টকে ছিল, এখন না দিয়েও পারি না, ভিডিওগুলো যেহেতু করেছি কষ্ট করে। তো চলো এবারে দেখো ট্রেনে ঘুগনি নিয়েছি, সকালবেলা ঘুগনি এসেছে। আর টাইমটা একদমই পাস হচ্ছিল না আমাদের, কি খাবো বা কীভাবে যাবো, একে তো পেটে খিদে, ভাত খেতে পারছিলাম না, ভীষণ খিদে ছিল পেটে। তার মধ্যে এই যে আজকে যেহেতু আমাদের ট্রেন থেকে নামিয়ে দেবে, যেহেতু সকালবেলা নামানোর কথা ছিল, তাই ক্যান্টিনের লোকগুলোও বুঝতে পারছে না ট্রেনটা ঠিক কখন নামবে আর কি রান্না করবে কি না রান্না করবে। তার মানে ক্যান্টিনে ভালো কিছু রান্নাও ছিল না, আর কোনো টিফিন আসছিল না, কিচ্ছু আসছিল না। আর এই যে ঘুগনিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্টেশন থেকে উঠেছে।
বন্ধুরা, কাল হয়েছিল আমাদের ট্রেন প্রচণ্ড লেট, আমাদের আজকে সকালে নামানোর কথা ছিল।
কিসের জন্য লেট হচ্ছে?
অনেক দিন মানে মনে হয় যেন দুদিন পর ব্লগ করছি, কালকে মাঝখানে কোনো ব্লগ করা হয়নি। ও কটা বাজে? দুটো বাজে নাকি?
হুম,
হ্যাঁ, ভিডিও পোস্ট করতে হবে তো।
হুম,
না না, কালকে কোনো ব্লগ করিনি, কারণ আমার কাছে অলরেডি দুটো ব্লগ ছিল, আর ট্রেনের কি ব্লগ করবো ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আজকে যখন নামবো তাহলে আজকে ব্লগ শুরু করি। ও বাবা, ট্রেন এত লেট, তোমরা তো অনেকেই জানো যে হাওড়া টু মুম্বাই যেতে নিয়ে
টু চেন্নাই, চেন্নাই না মুম্বাই।
মুম্বাই মুম্বাই ঝাড়খণ্ডের ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, তো ওটার জন্য আমাদের ট্রেন ভীষণ লেট, মানে ওই রাস্তা দিয়ে যেতে পারেনি। একটা এমন রাস্তা দিয়ে যাচ্ছে ট্রেন একদম স্লো চলছে, স্লো মানে জোরেও চালাচ্ছে না।
তো এই ট্রেনটা যেদিক দিয়ে যায় তো ওটা ওই রুট,
হ্যাঁ, ওই রোডই ওই রোডেই অ্যাক্সিডেন্ট হয়েছে।
তখন এখন ওই ওটা অন্য রুট নিয়েছে,
তো এই জন্য আমাদের এটা অন্য রোড দিয়ে যাচ্ছে বলে আমাদের ট্রেন ভীষণ লেট। আর আর ভালো লাগছে না, বিশেষ করে তিনটা দিন ধরে ট্রেনে, তারপরে আবার একদিন আবার আমাদের কলকাতা থেকে আমাদের বাড়ি যেতে আবার একদিন, একদম ভালো লাগছে না। তার মধ্যে দুদিন আগেই আবার আমরা তিন দিন ট্রেন জার্নি করে নেমেছি, দুদিন থেকেছি, আবার দুদিন পরে আবার ট্রেন জার্নি।
টিকিট ক্যান্সেল করা হলো, তারপর ট্রেন ক্যান্সেল করা হলো কালকে,
তারপরে আমাদের আজ আজ হচ্ছে কত তারিখ?
আজকে একত্রিশ তারিখ।
আজকে একত্রিশ তারিখ। আমাদের তিনটার থেকে আমাদের তিস্তা তোর্ষা ছিল মানে আমাদের বাড়ি যাওয়া পর্যন্ত কোচবিহারে, তো ক্যান্সেল করা হলো, কারণ এই ট্রেন তিনটার দিকে পৌঁছাবেই না, কখন পৌঁছায় কে জানে। দুপুর তিনটার দিকে ট্রেন ছিল, ক্যান্সেল করা হলো, জানি না কিসে যাবো এখন।
তো হ্যাঁ রিটার্ন দেখো টিকিট কাটা হয়েছে, মাত্র রিটার্ন তিনশো টাকা দিয়েছে।
রিটার্ন মাত্র তিনশো টাকা পাইলাম। ওখানে আমাদের কোনো দোষ নেই।
কোনো দোষ নেই আমাদের, কিচ্ছু নেই আমাদের। রিটার্ন করা মানে টিকিট ক্যান্সেল করা হলো, তিনশো টাকা পেলাম মাত্র। মানে অনেকটা লেট করে হয়ে গেছে, কারণ ট্রেন আর তিনটার দিকেই আজকে। কি সুন্দর পৌঁছে যেতাম তিনটার দিকে ট্রেনে উঠলে,
কালকে
কালকেই পৌঁছে যেতাম। আর আমরা এতক্ষণে নেমে যাওয়ার কথা ছিল আমাদের, একটা বাজে এখন, ভাবো। ভালো লাগছে না আর কি খাবো ট্রেনে, কিছু ভালো লাগছে না। তো হঠাৎ করে ঘুগনি উঠলো দেখে একটুখানি অন্যরকম লাগলো, তো ভাবলাম চলো খাই। ওইদিকে আয়ুষ আছে, আর এদিকে সিটটা প্রায় ফাঁকাই আমাদের। হুম খুব যে আকার জুতের
অতটা খারাপও না,
মনে হয় যেন আমি রান্না করে দিই। তোমার তো ঘুগনি প্রিয়, তোমার তো ঘুগনি প্রিয়, ভালো হোক খারাপ হোক তোমার ভালোই।
বিশ টাকা করে এখানে দশ টাকা করে ইয়ে না, লবণ লাগতো। হ্যাঁ
তোমার তো ঘুগনিটা প্রিয়, ভালো হোক খারাপ হোক ইয়ে নেই।
ভুল তো আমার
ভালো না। সকালে পপকর্ন খেয়েছিলাম, এরম বাদামের এটা খায় না তো, খায় নিছে কেমন পাঁচ,
আয়ুষ কাছে
ভালো লাগছে না আর কত ট্রেনে কি করবো বলো, এত ট্রেন। এই যে চিপস,
এ
ভাত অর্ডার করা হয়েছে এক প্লেট, ভাবো সে দু প্লেট করে অর্ডার করতাম, আজকে বলেছি এক প্লেট, খাওয়া যায় না ভাত, এক প্লেট ঠিক আছে।
কি
সাত সমুদ্র তেরো নদী পার করে ফাইনালি রাত সাতটার দিকে, মানে সন্ধ্যে সাতটার দিকে আমাদের হাওড়াতে এসে পৌঁছায়। তো চলো এবারে আমরা যাচ্ছি। আয়ুষের মুখে খুশি, আমার মুখে বেশ একটা খুশি দেখতে পাচ্ছ, সবারই মুখে খুশি, কারণ সবাই টেনশনে পড়ে গেছিলো ট্রেনটা ঠিক কখন থামবে। ব্যাস ট্রেন থেকে নেমেই হাওড়াতে এসে দেখি প্রচুর বৃষ্টি। আমরা পুনেতে গিয়েও বৃষ্টি পেয়েছি, হাওড়াতে নেমেও বৃষ্টি পেলাম, আবার বাড়ি গিয়েও বৃষ্টি পাবো। তো যাই হোক, তো কোনো গাড়ি ঘোড়া সেরকম ছিল না বৃষ্টির মধ্যে। তো এখানে ওই যে ট্যাক্সিগুলো সেগুলো নিয়ে নিলাম, তিনশো না সাড়ে তিনশো টাকা বললো ধর্মতলা আসতে, ভাবো এত টাকা। তারপরে ধর্মতলা এসে আমরা একটা হোটেলে বসলাম, এখন ভাত খাবো, এত খিদে পেয়েছে মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। দুপুরে এক প্লেট ভাত তিনজনে ভাগাভাগি করে খেয়েছি, আর খুব খিদে পেয়ে গেছে। আমি তো দুপুরে সেরকম খাইনি, অল্প খেয়েছি। তো দেখো কলকাতায় নেমে এই যে ডাল ভাত আর সোয়াবিন তরকারি দেখে আমার এত লোভ লাগলো যে না আমি এক থালা ভাত বোধহয় একবারেই খেয়ে নেবো। মানে বুঝোই তো আমাদের এখানের মানুষ, আমরা, আমাদের টেস্ট তো লাগবেই। তারপরে দেখো ট্রেনে আর গেলাম না, এই যে দেখো দোতলা বাস দেখতে পাচ্ছ, এবার কলকাতা থেকে সেখানে যাব।
আমাদের তিন তারিখে সরি তিনটার দিকে ছিল ট্রেন, তো সেটা তো ছুটে গেছে, কারণ আমরা নিজেরাই ক্যান্সেল করে দিয়েছি, তোমরা তো বললাম। তো এখন এই যে বাসে যেতে হবে শিলিগুড়ি অবধি, আবার শিলিগুড়ির থেকে বাস, ইস কি যে ঝামেলা। ভেতরটা গরম ভীষণ, নন এসি তো।
বাইরে দাঁড়িয়ে আছে সেই জন্য। তো বন্ধুরা ফাইনালি মানে পুরো ঝড় ঝাপটা পার করে একদম আমরা বাড়িতে এসেছি কালকে। এবার মানে এখান থেকে আমাদের পুনেতে যেতে কষ্ট হয়নি, চোখ মুখগুলো ফুলে গেছে না, এখান থেকে পুনেতে যেতে আমাদের ততটাও কষ্ট হয়নি যতটা কষ্ট আয়ুষকে নিয়ে আসার সময় এই কলকাতায় নেমে, তারপরে বা ট্রেন এত লেট ছিল, তারপরে ওখান থেকে আবার বাসে শিলিগুড়ি অবধি, শিলিগুড়ির থেকে আবার কোচবিহার অবধি বাস। মানে বন্ধুরা চার চারটা দিন, পুরো চার চারটা দিন গাড়িতে ছিলাম, ভাবো এত কষ্ট হয়েছে, এত কষ্ট হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো। তারপরে ফাইনালি রাত্রে বাড়িতে এসে দেখি ব্যাস বাড়িতে কারেন্ট নেই, কারণ কালকে নাকি আধা ঘন্টার জন্য, নাকি আধা ঘন্টারও বেশি নাকি মা, হ্যাঁ মা আধা ঘন্টার মতন ঘূর্ণিঝড় হয়, হ্যাঁ আধা ঘন্টার মতন এমন ঘূর্ণিঝড় হয়েছে, চারিদিকে কারেন্ট নেই, মানে এত বাজে পরিস্থিতি, চারিদিকে কারেন্ট নেই। আর আমাদের মুরগিগুলোকে এই ঘরে আটকে রেখেছে, কারণ খামার বাড়িটা ভেঙে, খামার বাড়ির যে মুরগির ঘরটা সেটা প্লাস্টিকের ঘরটা একটু ভেঙে গেছে সেই জন্য। তো চলো এই হচ্ছে ব্যাপার, পুরো একদম সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা বাড়িতে চলে এসেছি। ওরে বাবা, নেক্সট টাইম থেকে আমি আর যাবো না, যদি ছ মাস পরে যেতে বলেছে আয়ুষ আর আয়ুষের বাবা যদি যায় তাহলে ওরা ফ্লাইটে যাবে দুজন, মানে দেখো আমি গেলে আবার আমার একটা এক্সট্রা টিকিট, কারণ এখন তো আয়ুষের টিকিটও লাগে, তো সেই জন্য ওরা দুজন বাপ বেটা মিলে যাবে। সেরকম তো আহামরি সেরকম পরিশ্রম নেই, একটা ধরো কোনো ইসেতে উঠে পড়লো, হোটেলে উঠে পড়লো, যেই হোটেলটায় আমরা ছিলাম ওটাতেই না হয় উঠে পড়লো, উঠে উঠে ব্যাস ডাক্তার দেখিয়ে পরের দিন আবার চলে আসবে। কারণ এত রিস্ক নিয়ে, এত চাপ নিয়ে গিয়ে এত খাওয়া দাওয়ার খরচা হয়, এত পরিশ্রম হয়, গাড়িতেও তো কত রকমের, বুঝতেই পারছো চার চারটা দিন গাড়িতে মানে খাওয়া দাওয়ার কত খরচা, তার মধ্যে আবার অনেক রকমের খরচা থাকে, গাড়ি ভাড়ার খরচা থাকে। তো এর থেকে ফ্লাইটে যাবে একবারে আমাদের শিলিগুড়িতে এসে নামবে, ব্যাস শিলিগুড়ির থেকে বাসে আমাদের কত নব্বই টাকা করে ভাড়া নেয়, ব্যাস হয়ে যাবে। ব্যাস সেইটাই আমরা প্ল্যান করেছি, নেক্সট টাইম থেকে আমি আর যাবো না, হয় আমি আর আয়ুষ আয়ুষ যাবো, না হয় আয়ুষের বাবা আর আয়ুষ যাবে, যে কোনো একজন যাবে, মানে দুজন যাবো। তো চলো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো। এই বাড়িতে আসলাম কারণ এই বাড়িতে এসে যে মা রান্নাবান্না করে রেখেছে, তো এই বাড়িতে এসে খেয়ে দিয়ে কালকে একটু রেস্ট কোথায় নেবো, কারেন্ট নেই কিচ্ছু নেই, পুরো অবস্থা খারাপ। তো চলো আবার ব্লগ আমি এতদিন ভালোভাবে কন্টিনিউ দিতে পারিনি, কারণ গাড়িতে ভয়েস দেওয়া যায় না, এত লোকের এত কথা। তারপরে আবার আসার যেদিন কলকাতা থেকে এখানে আসলাম বাড়িতে, ওই দিন তো গোটা রাত মোবাইল চার্জ নেই, কিচ্ছু ছিল না চার্জ। এই যে ইভেন বাড়িতে এসেছি চার্জ নেই মোবাইলে, ওকে বললাম একটু দোকানে গিয়ে চার্জ করে আনো, তাহলে আমি এডিট করে পোস্ট করতে পারবো। চার্জ ফার্জ কিছু নেই মোবাইলে, তো এখনই মোবাইল সুইচ অফ হয়ে যাবে। তাই বললাম না, কথাটা বলে শেষ করিনি। তারপর আর দুদিন থেকে মোবাইল দেখি না, মোবাইলে কি হচ্ছে কি না হচ্ছে, কে কি ভিডিও ছাড়লো বা কি কমেন্ট আসলো কিচ্ছু চেক করিনি, কত ভিডিও ভিউজ গেল কিচ্ছু দেখিনি। তো যাই হোক আমি দেখবো, ও চার্জ করে নিয়ে আসলাম, ভিডিও এডিট করে দুটোর দিকে পোস্ট করি। তার মধ্যে কিছু কাপড় চোপড় আছে, এগুলো ধোবো। তো চলো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দুটো ব্লগ অলরেডি পেন্ডিং আছে। আর দেখো ওই যে ট্রেনে এসিতে থাকতে থাকতে ঠোঁট ফেটে গেছে। আর অনেকে বলে দাঁতটার এই অবস্থা কেন, আমি পুজোর আগে দাঁতটা ঠিক করবো, এটা হচ্ছে জলের জন্য হয়েছে, হ্যাঁ নোংরা নয় কিন্তু জলের জন্য হয়েছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।